আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেক দিন আগে আমার বান্ধবীর বাসার ভিডিও দেখাইছিলাম, অনেক গাছগাছালি। আমি আবারও চলে আসছি আমার বান্ধবীর বাসায়। আজকে দেখাবো তার গাছগুলো কত সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে। চলেন দেখতে থাকি। এই দেখেন, এটা হচ্ছে কালা ফুটকা মরিচ, কালা ফুটকা মরিচ। এই মরিচটা কিন্তু অনেকটা মজা, মাশাআল্লাহ। দেখেন মরিচগুলো, দেখেন কতগুলো মরিচ ধরে রাখছে। এর আগে কিন্তু দেখাইছিলাম ছোটো ছোটো গাছ ছিল, মরিচ ছিল না, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন মরিচগুলো খাইতে যেরকম তেরকম দেখতে অনেকটা সুন্দর লাগে। এই দেখেন আবার নতুন করে সিম গাছের পাতা ছাড়ছে। এই দেখেন লেবুগুলো ছিল ছোটো ছোটো, লেবুগুলো সবগুলা বড় হইতেছে। এদিকে কিন্তু অনেকগুলা সিম গাছ, অনেকগুলা ওই যে চাল কুমড়া গাছ, এগুলো হচ্ছে চাল কুমড়া গাছ। নিচে বাইতেছে মিষ্টি কুমড়া গাছ অনেকগুলা, ওই যে মিষ্টি কুমড়া গাছ। দেখেন এর আগে দেখাইছিলাম ছোট ছোট গাছ, দেখেন উস্তা দুইটা রয়েছে। আমিও কিন্তু খাইছি, অনেকগুলা গাছ হয়েছে, আমার লিগে পাঠাইছে, আমি খাইছি। দেখেন মাশাআল্লাহ দিলে উস্তা দুইটা রয়েছে। দেখেন এই দেখেন কয়টাও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেকটা বড় হয়েছে। অনেকে কুহি বলে, এটা হচ্ছে কয়টা। এই দেখেন বটবুটি মাশাআল্লাহ দিলে। আসলে খাওয়া বড় কথা না, সে আউশ করে লাগাইছে, ধরছে কম বেশ, এটাতেই ভালো লাগে। এই দেখেন ফুটকা মরিচ, এর আগে কিন্তু দেখাইছি ফুটকা মরিচ ধরে নাই, মাশাআল্লাহ দিলে অনেকগুলো মরিচ কিন্তু ধরে রয়েছে। আমি 2 কেজি খাওয়াইছে, মরিচ খাওয়াইছে, ফুটকা মরিচ খাইছি। এ দেখেন এগুলো কিন্তু সবগুলো ছোটো ছোটো ছিল, এগুলো সব বড় হয়েছে, দেখছেন। এই দেখেন ভেন্ডি গাছগুলো, ভেন্ডিগুলো বড় হয়েছে। এরা কিন্তু ভেন্ডিগুলো এত তো ছোটো ছিল। এই দেখেন ভেন্ডি অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেকগুলা গাছ এই জায়গাতে, অনেকগুলা গাছ। এই দেখেন পুঁইশাক গাছ, সুন্দর হয়েছে গাছগুলা। এই জায়গায় দেখেন ফুটকা মরিচগুলো কিন্তু ফাইকা রয়েছে, ফাইকা যাইতেছে ফুটকা মরিচ। আর মাশাআল্লাহ দিলে দেখেন, এই দেখেন আমার মনে হয় এটা সবজি সরফি কলা, হ্যাঁ সরফি কলা বলে, মাশাআল্লাহ অনেক বড় বড় সরফি কলা। এই যে আরেকটা বড় হইতাছে, দেখেন মাশাআল্লাহ দিলে কত বড় তুরটা গাছের। এই যে এই জায়গায় একটা, এটা খালি নতুন বের হয়েছে। এই জায়গাতে অনেকগুলা লেবু গাছ আছে, অনেকগুলা লেবু গাছ আছে। ওই জায়গাতে উস্তা গাছ আছে, দেখেন এগুলো উস্তা গাছ মাশাআল্লাহ দিলে। অনেকগুলা কলা গাছ, লেবু গাছ সব আছে এই জায়গায়। এগুলো হচ্ছে আপনার মিষ্টি কুমড়া গাছ, এই দেখেন মিষ্টি কুমড়া ফুল ছাড়ছে। এই মিষ্টি কুমড়া এখনো ধরে নাই, বাস ধরবে মাশাআল্লাহ দিলে। দেখেন লেবু গাছ কতগুলা, অনেকগুলা লেবু গাছ, লেবু ধরে রয়েছে। দেখেন এটা হচ্ছে চাল কুমড়া গাছ। তো আর অনেকগুলা লাউ গাছ ছিল, লাউ গাছগুলো আপনার হয়েছে কি লাউ ধরছে, লাউগুলা তিতা লাগে, তার জন্য সে গাছগুলো কাইটা ফেলাই দিচ্ছে, রাখে নাই।